আমি মশি রহমান রায়া আমি জাতীয় পার্টির একজন কর্মী ছিলাম এবং দুই সালে আমি জাতীয় পার্টিতে প্রথম জাতীয় পার্টির মাননীয় প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আলাহ হুসাইন মোহাম্মদের সাথে হাত ধরে আমি জাতীয় পার্টিতে আসি এবং জাতীয় পার্টিতে সেই বছরই জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান আমাকে রংপুরের সাধারণ সম্পাদকের দায়িত্ব দিয়েছিলেন তা পরবর্তীতে আমি নির্বাচনে অংশগ্রহণ করি দু হাজার এক সালে রংপুর গঙ্গাচড়া রংপুর এক আসনে সেখান থেকে আমি জাতীয় সংসদের সদস্য নির্বাচিত হই পর্যায়ক্রমে দীর্ঘদিন দীর্ঘ সময় দীর্ঘ আন্দোলন দীর্ঘ সময় আমি জাতীয় পার্টির বিভিন্ন পদে আমি আসীন ছিলাম এবং পরবর্তীতে আমি হোসেন মোহাম্মদ এরশাদের শেষের দিকে আমি জাতীয় পার্টির মহাসচিবও নির্বাচিত করেন আমাকে এবং ওনার ওনার ও চলে যাওয়ার পর ওনার পাতের পর আমরা জাতীয় মাননীয় চেয়ারম্যান তিনি আমাকে মাননীয় চেয়ারম্যান এম কাদের জি এম কাদের সাহেব তিনি আমাকে কাউন্সিলের মাধ্যমে তিনি সভাপতি এবং আমি আমাকে উনি সাধারণ সম্পাদক নির্বাচিত করেন এবং আমি বেশ কিছুদিন সময় আমি ওনার সঙ্গে একত্রে রাজনীতি করেছি সে সময় আমার আমার যে কোনো একটি হয়তো কারণে মাননীয় চেয়ারম্যান আমার উপরে একটু দুঃখ পেয়ে আমাকে আমার পথ থেকে অব্যাহতি দিয়েছিলেন আমি ওনার সঙ্গে কথা বলেছিলাম তারপরেও এবং সংসদের তখন আমি সংসদের সংসদ সদস্য ছিলাম ওনার সঙ্গে বরাবরই কথা হতো এবং সম্মানের সঙ্গে আমি ওনার সঙ্গে কথাবার্তা বলতাম এখন পর্যন্ত বলেই আসছি এবং পরবর্তীতে বিভিন্ন সময়ে আমি আমাকে যখন আমার সর্বশেষ যে আমার প্রাথমিক সদস্য থেকে যখন উনি বহিষ্কার করেছিলেন তখন আমি একটু কষ্ট পেয়ে আমি একটু প্রেস কনফারেন্স করেছিলাম এবং আমি দুঃখ করে অনেক কথা বলেছিলাম আমি এখন বুঝি যে এই কারণগুলো এইগুলো করা আমার কোনো সময় আমার ঠিক হয়নি বা আমি ঠিক করিনি এগুলো আমি যে জাতীয় পার্টি বাদে অন্য কোনো দলের সঙ্গে আমি তারপরে আর কোনো সময় কোনোভাবেই কোনো দলের সঙ্গে সম্পৃক্ত ছিলাম না জাতীয় পার্টির আমার যারা অনু অনুসরণ করতো আমাকে তারাও এখনো এখনো তো জাতীয় পার্টিতে রয়ে গেছে তো আমার এই অনিচ্ছা কিন্তু ভুলের জন্য আমি অবশ্যই জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যানের কাছ থেকে ক্ষমা চেয়েছি এবং তিনি আমাকে ক্ষমা করে দিয়েছেন আমি এতেই খুশি আমি শুধু আশা করছিলাম জীবনের শেষ সময়টায় যেন আমি জাতীয় পার্টির সঙ্গে আমাকে সম্পৃক্ত করতে পারি আমি জাতীয় পার্টির সমস্ত নেতাকর্মীদের কাছ থেকে আমি অনুরোধ জানাবো যে যদি কারো মনে কোনো দুঃখ দিয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দেবেন এবং আমাকে আবার আপনাদের সঙ্গে পদ সাথী করে নেবেন এটাই আশা করি আপনাদের কাছে